আসসালামু আলাইকুম। 80 গ্রাম শাহ ডিশওয়াশ বার কিনতে পারবেন প্রতি পিস মাত্র 5 টাকা 30 পয়সা, গায়ের মূল্য হচ্ছে 10 টাকা। প্রতি পিস কিনতে পারবেন মাত্র 5 টাকা 30 পয়সায়, 5 টাকা 30 পয়সায় এক কার্টুনে থাকবে। 72 পিস কিনতে পারবেন মাত্র 382 টাকায় প্রতি কার্টুন। এটা হচ্ছে সার 100 গ্রাম ডিশওয়াশ বার, প্রতি পিস কিনতে পারবেন মাত্র 6 টাকায়, প্রতি কার্টুনে থাকে হচ্ছে 72 পিস, প্রতি কার্টুন কিনতে পারবেন মাত্র 432 টাকায়, প্রতি কার্টুন কিনতে পারবেন 432 টাকায়, গায়ের মূল্য দেওয়া আছে 12 টাকা। এটা হচ্ছে সাহার 250 গ্রাম ডিশওয়াশ বার, প্রতি পিস কিনতে পারবেন 14 টাকা 50 পয়সায়, প্রতি কার্টুনে থাকবে 36 পিস, প্রতি কার্টুন কিনতে পারবেন মাত্র 522 টাকায়। এটা হচ্ছে সাহার 300 গ্রাম ডিশওয়াশ বার, সাহার 300 গ্রাম ডিশওয়াশ বার প্রতি পিস কিনতে পারবেন 17 টাকা 30 পয়সায়, প্রতি কার্টুনে থাকবে 36 পিস, কিনতে পারবেন মাত্র 623 টাকায়। যেই দাম বলছি এই দামে কিন্তু আপনাকে বাংলাদেশের কোনো কর্পোরেট হাউস দিবে না, কোনো ট্রেডিং হাউস দিবে না, কোনো ডিলার দিবে না, কোনো পরিবেশক দিবে না, ইভেন কি শাহ কোম্পানির কারখানা যেখান থেকে মালটা তৈরি হয়েছে উনিও আপনাকে দিবে না। আমরা দিব, মাসে 3 দিন দিব, 5, 6, 7 জানুয়ারি, অর্থাৎ 5 জানুয়ারি সোমবার, 6 জানুয়ারি মঙ্গলবার এবং 7 জানুয়ারি বুধবার। এই 3 দিনের জন্য 5% ডিসকাউন্টে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে সকল পণ্য পাবেন 5% ডিসকাউন্টে। কোন পণ্যের দাম কি হবে আজকে আপনাদেরকে জানিয়ে দিব। এরপরে সাহার আছে 65 গ্রাম সাবান, 65 গ্রাম সাবান কিনতে পারবেন মাত্র 14 টাকা 30 পয়সায়, 14 টাকা 30 পয়সায় এটা কিনতে পারবেন হচ্ছে প্রতি কার্টুনে থাকে 72 পিস, প্রতি কার্টুনের প্রাইস পড়বে হচ্ছে 1030 টাকা। 14 টাকা 30 পয়সায় 65 গ্রামের শাহ বিউটি সোপ, গায়ে মাখা গোসলের সাবান, খুবই উন্নত মানের সাবানগুলা। এরপরে পাবেন হচ্ছে শাহ বাংলা, আমাদের সব থেকে বেশি চলে এইটা Shah 400 gram detergent powder, Shah 400 gram detergent powder কিনতে পারবেন মাত্র 23 টাকা 30 পয়সায়, মাত্র 23 টাকা 30 পয়সায়। প্রতি বস্তায় থাকে 80 প্যাকেট, 400 গ্রাম প্রতি বস্তায় থাকে 80 প্যাকেট, বস্তা কেনা পড়বে আপনার 1864 টাকা। 400 গ্রাম ডিশওয়াশ, 400 গ্রাম হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার সাহার, এইটা কিনতে পারবেন মাত্র 23 টাকা 30 পয়সায়। এরপরে এটা হচ্ছে সাহার 400 গ্রাম, এটা হচ্ছে এটা থেকে একটু ভালো কোয়ালিটি, এটাকে আমরা বলি হচ্ছে 22। এটা 22 400 গ্রাম কিনতে পারবেন হচ্ছে 23 টাকা 90 পয়সায়, মাত্র 23 টাকা 90 পয়সায় কিনতে পারবেন। 80 পিস, 80 প্যাকেটে বস্তা থাকবে, প্যাকেটে বস্তার প্রাইস পড়বে হচ্ছে 1912 টাকা। এরপরে হচ্ছে শাহ, এটা হচ্ছে সাহার সব থেকে বেস্ট কোয়ালিটি, এটাকে বলা হয় হচ্ছে শাহ সুপার ওয়াশ, আমরা বলি হচ্ছে এটা 99 মডেলের হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডার। বাংলাদেশে যত উন্নত ডিটারজেন্ট পাউডার হোক, ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করবেন, তার থেকে ভালো হবে। 200 গ্রামেরটা আপনার কাছে প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 16 টাকা 16 টাকা 80 পয়সায়, 16 টাকা 80 পয়সায়। এটা থাকে হচ্ছে 144 পিসের বস্তা, প্রতি বস্তা কেনা পড়বে 2420 টাকা। এরপরে থাকবে হচ্ছে শাহ হচ্ছে আপনার 500 গ্রামেরটা, 500 গ্রামেরটা আমাদের কাছে কিনতে পারবেন 40 টাকা 50 পয়সায়, গায়ের মূল্য দেওয়া আছে 90 টাকা। এরপরে কিনতে পারবেন 1 কেজিরটা, এই যে 1 কেজিটা, 1 কেজিটা কিনতে পারবেন হচ্ছে 79 টাকা 40 পয়সা প্রতি প্যাকেট। শাহ সুপার ওয়াশ 99 মডেলের, 99 মডেলের, এইটা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র 79 টাকা 40 পয়সায়, গায়ের মূল্য আছে 170 টাকা। এরপরে আপনি কিনতে পারবেন হচ্ছে এটা 2 কেজি ওজনের, কিনতে পারবেন 157 টাকা 70 পয়সায়, গায়ের মূল্য দেওয়া আছে 350 টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন শাহ হচ্ছে এই যে 500 গ্রামের ডিশওয়াশ লিকুইড, শাহ হচ্ছে 500 গ্রামের ডিশওয়াশ লিকুইড পেয়ে যাবেন হচ্ছে 41 টাকা 80 পয়সায়, 41 টাকা 80 পয়সায়। এরপরে পাবেন হচ্ছে শাহ, এইটা হচ্ছে শাহ হচ্ছে hand wash, Shah hand wash পেয়ে যাবেন আমাদের কাছে 250 গ্রামের মাত্র 42 টাকা 75 পয়সায় পেয়ে যাবেন শাহ হ্যান্ড ওয়াশ, 250 গ্রামের শাহ হ্যান্ড ওয়াশগুলো পেয়ে যাবেন এই দামে। আমি আবারও বলছি, বাংলাদেশের কোনো ওয়্যার হাউস, বাংলাদেশের কোনো ট্রেডিং হাউস, বাংলাদেশের কোনো পরিবেশক, কোনো ডিলার আপনাকে এই দামে দেবে না। ইভেন কি এই কোম্পানিতেও যদি যান তাও পাবেন না। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এমনিতেই বাংলাদেশের সব থেকে কম দামে পণ্য বিক্রি করে, ওপেন চ্যালেঞ্জ। তারপরে আবার মাসে 3 দিন কাস্টমারদের মনোরঞ্জনের জন্য, আমাদের কাস্টমাররা যেন হ্যাপি থাকে, খুশি থাকে, তার জন্য কাস্টমাররা যেন একটি স্পেশাল অফার প্রতি মাসে পায়, তার জন্য কোম্পানি দিচ্ছে প্রতি মাসে 3 দিনে রেগুলার প্রাইস থেকে 5% ডিসকাউন্টে আমাদের সকল পণ্য কেনার সুবর্ণ সুযোগ। সময়টা মনে রাখেন, 5 তারিখ, 5ই জানুয়ারি সোমবার, 6 জানুয়ারি মঙ্গলবার এবং 7 জানুয়ারি বুধবার। এই 3 দিনের জন্য আমরা টার্গেট নিয়েছি 3 দিনে মিনিমাম 30 লক্ষ টাকার পণ্য সেলস হবে। প্রস্তুত থাকেন, দ্রুত প্রস্তুত থাকেন, আপনার পুঁজি নিয়ে প্রস্তুত থাকেন পণ্য অর্ডার দেওয়ার জন্য, কারণ এই 3 দিনে আমাদের মিনিমাম আমরা ধারণা করছি মিনিমাম 500 কাস্টমার পণ্যের অর্ডার দিতে চাইবে, কিন্তু আমরা অর্ডার নিতে পারবো সর্বোচ্চ 200, 150 থেকে 200 জন কাস্টমারের, 150 থেকে 200 জন কাস্টমারের অর্ডার নিতে পারবো। তাই আপনারা যারা অর্ডার দিতে চাইবেন অবশ্যই এই 3 দিনে সকাল সকাল অর্ডার দিয়ে আপনারা টাকা ব্যাংক করে দিবেন, আমরা যাতে আপনাদের পণ্যটা সময় মতো যেদিন অর্ডার দিবেন সেদিনই যেন আপনাদের পণ্যটা বুকিং করে দিতে পারি। তো যারা যারা ভিডিওটি দেখলেন তারিখটা টুকে রাখেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন আর রেডি হয়ে যান। 5% ডিসকাউন্ট মানে কিন্তু লাখে 5,000 টাকা আপনি কম দামে কিনতে পারবেন। যার যেখানে টাকা পয়সা আছে গুছায় রাখেন। সময় কিন্তু 5, 6, 7 জানুয়ারি, অর্থাৎ 5 জানুয়ারি সোমবার, 6 জানুয়ারি মঙ্গলবার এবং 7 জানুয়ারি বুধবার, এই 3 দিনের জন্য 5% ডিসকাউন্টে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে সকল পণ্য পাবেন 5% ডিসকাউন্টে। সবাই ভালো থাকবেন। যারা সরাসরি আমাদের অফিসে আসতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে দেখে চলে আসতে পারেন, ভিডিও শেষে ডিটেলস ঠিকানা দেওয়া থাকে চলে আসতে পারেন। তারপর আমি একটু সংক্ষেপে বলে দেই, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের অপর পাশেই এখানকার একটা জনপ্রিয় Chinese restaurant Lily Park Chinese restaurant and community সেন্টারের পাশে সুন্দরবন কুরিয়ারের দোতলার পুরাটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিস। সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা যেন ব্যবসা করে আরও স্বাবলম্বী হতে পারেন, আরও উন্নতি করতে পারেন, সেই শুভকামনায়। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।